একটা স্ট্যাটাস, সেটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, এটাই আমার শেষ নির্বাচন, সুযোগ দিন। এটা ভালো, এত বড় নেতা, দলের মহাসচিব, তিনি আকুতি জানাচ্ছেন, তিনি অনুরোধ করছেন ঠাকুরগাঁও এক আসনে জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে এবার নির্বাচনকেই নিজের শেষ নির্বাচন হিসেবে ঘোষণা দিয়েছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজ থেকে দেওয়া এক পোস্টে এই আকুতি জানান তিনি। মুহূর্তেই তার পোস্টটি নেটিজেনদের মধ্যে ভাইরাল হয়। ভাইরাল হওয়ারই কথা, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুবই স্বচ্ছ এক চরিত্রের একজন মানুষ। তার ব্যাপারে দলমত নির্বিশেষে এমন এই যে আওয়ামী লীগ আফসোস করে যে মির্জা ফখরুলের মতন একজন মহাসচিব যদি তারা পেত, তাহলে এই ওবায়দুল কাদের, দলের মধ্যে অনেকে বলে ক্লাউন, আমি বললাম না, কিন্তু দলের মধ্যে আমি শুনছি যে তাকে ক্লাউন বলে, অনেকে দেখতে পারে না, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্যাপারে সবাই শ্রদ্ধা পোষণ করে। সেই মানুষটি এবার নির্বাচন করছে। তিনি লিখছেন, জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি, এটাই আমার শেষ নির্বাচন। একজন চেনা লোক হিসেবে, আপনাদের সেবক হিসেবে শেষবারের মতো আপনাকে সুযোগ দিন, যাতে আপনাদের অসমাপ্ত স্বপ্নগুলো আমি সত্যি করে যেতে পারি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গত 15 বছর বা আরো অনেক বছর ধরে মানুষ চেনে, লাস্ট আমি বাদ দিলাম, 15 বছরে যেভাবে তিনি দলের হাল ধরেছেন, যেভাবে চমৎকারভাবে এই বিপদে যখন নাকি বেগম খালেদা জিয়া কারাগারে অসুস্থ, তারেক রহমান নেই, তিনি ছিলেন কিন্তু বাংলাদেশে বিএনপির প্রধান কাণ্ডারি এবং কোন রকম বদনাম দুর্নাম কোনো কিছু তাকে স্পর্শ করেনি। এই মানুষটাকে সত্যি কথা বলতে কি, আমি ভোট দিতে যাই না সাধারণত, কিন্তু আমার নির্বাচনী এলাকায় যদি ওনাকে পেতাম আমি কিন্তু ভোটটা দিতাম। আপনারা কি করবেন এটা আপনাদের সিদ্ধান্ত।